আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Hridoy চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হৃদয় আছি আপনাদের সঙ্গে। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা নাম্বার ভেরিফিকেশন করবেন এবং কি নাম্বার ভেরিফিকেশন হইতাছে না কি কেন, তাও আজকে সব ডিটেলস এখানে বলবো। তো SMS পাঠানোর নিয়ম তো আপনারা জানেনই, এই যে নাম্বারগুলো কপি করে নেবেন, কোডটা কপি করে নেবেন, নেওয়ার পরে আপনার সরাসরি SMS অপশনে চলে আসবেন। SMS অপশনে আসার পর তাদের যে ঠিকানা নাম্বারটা এটা পেস্ট করে দিবেন। এখন আপনার কোডটা পাঠাবেন, কোডটা আপনার যে কোড দিবে তারা আপনি সেই কোডটা পাঠিয়ে দেবেন। এটা আমি পাঠিয়ে দিছি, দেওয়ার পর দেখেন not send check option এটা লেখা আসলো। তো এখন আমি আমার ব্যালেন্স চেক দিব, কয় টাকা আছে, আমি আবার মেসেজ পাঠাবো। ব্যালেন্স 21 টাকা 58 পয়সা। তো আমি আবার দেখেন যদি মেসেজ, আবার একটা মেসেজ দিলাম, আপনারা আমার ব্যালেন্স 21 টাকা 58 পয়সা দেখছেন না, আমি আবার ওদের একটা মেসেজ দিব। দেখেন মেসেজ সেন্ড not send লেখা উঠে, অথচ টাকা কিন্তু ঠিকই কেটে নিতে আছে। এ দেখেন 18 টাকা আছে, 18 টাকা 1 পয়সা। আমি আশ্চর্য, ওদের আপডেট যে কেমন হইতেছে আমি বুঝতেছি না। আমি আবার একটা SMS দিব, দেখি আবার টাকা কাটে কিনা। এই দেখেন আবার রিফ্রেশ দিলে পরে দেখেন, দেখেন আবার টাকা কাটছে 14 টাকা। তো বিয়াস নাম্বার ভেরিফিকেশন নিয়ে সবাই যে ঘাবড়াইতেছেন, ঘাবড়ানোর কোনো কারণ নাই। এটা ওদের আপডেট ঠিক হয়ে গেলে পরেই সব ঠিক হয়ে যাবে। আর এই সমস্যাটি শুধু আপনার না, সবারই। আগে যাদের অ্যাকাউন্ট খোলা ছিল তারা সহজে ভেরিফিকেশন করে ফেলছে, কিন্তু ইদানিং সহজে ভেরিফিকেশন হইতাছে না। অনেক চেষ্টা করার পরও ব্যর্থ হইতাছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বার ভেরিফিকেশন অপশন অন করার সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাই কয়েন যদি আপনারা কেউ বিক্রি করতে চান, 200 টাকা রেটে বিক্রি করতে পারবেন। একটা পাই কয়েনের দাম 200 টাকা। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে সবসময় pi network নিয়েই আপডেট দেওয়া থাকে, pi network সকল বিষয়ে আপডেট দেওয়া থাকে।